কিন্তু মুসলমান, আমার এমন একটা দিন গিয়েছে, তখন আমি তাগড়া যুবক মানুষ, আমার সব মুসলমান বন্ধুরা এশার টাইমে মসজিদের ভিতরে ঢুকেছে নামাজ পড়ার জন্য, কিন্তু ওই মুসলমানরা আমার আটকায়, বলে না তুমি মসজিদের ভিতরে ঢুকতে পারবে না, তুমি নামাজ পড়তে পারবে না, কারণ তুমি তো হিন্দুর বাচ্চা, তোমার মসজিদে ঢুকার কোনো অনুমতি নাই। ও মুসলমান, আমার বুকটা ফেটে যাচ্ছিল কষ্টে, আমি অসহায়ের মতো মসজিদের বাহিরে আইসা কলা গাছের আড়ালে দাঁড়ায় দাঁড়ায় আমি ওইখানে হাফেজ সাহেবদের তেলাওয়াত শুনতাম। ও মুসলমান, আমি কলা গাছের আড়ালে দাঁড়ায় দুটো চোখের পানি ফেলে আমি চিৎকার করে বলেছি, আল্লাহ তুমি কেন আমাকে হিন্দুর করে পাঠাইলা? আমাকে যদি হিন্দুর করে না পাঠায়া এই মুসলমানদের করে পাঠাইতা, আমিও তো এই মহামূল্যবান মুসলমান বন্ধুদের মতো, ভাইদের মতো আমিও তো তোমার কুদরতি পায়ে সাজদা করতে পারতাম, আমার নবীর নামে দুরূদ পড়তে পারতাম। মুসলমান, এই আফসোস ছিল আমার দিলের ভিতরে। আমার মুসলমান বন্ধুদেরকে ডাক দিয়ে এটাও বলেছি, দোস্তরে, যদি বিশ্বনবী দুনিয়াতে থাকতেন, যদি বিশ্বনবী দুনিয়ার মধ্যে থাকতেন, আমি ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আমি বাপ মা ভাই বোন তোদের সবাইকে ছেড়ে দিয়ে একটা দৌড় দিয়ে গিয়ে নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যেতাম, মুসলমান হয়ে যেতাম। আমার দাদার নাম ছিল রামচন্দ্র দাস, আমার বাবার নাম ছিল মনোরঞ্জন গোসাই, আমার নাম ছিল চয়ন কুমার দাস। জীবনের বাইশটা বছরের যুবক, এই হাতগুলা দিয়া আমি মিথ্যা মূর্তির সামনে ফুল ঢেলেছি। জীবনের বাইশটা বছর আপনার এলাকার হিন্দুদের মতো করে আমি ওই কপালটুকু দিয়ে মিথ্যা মূর্তির সামনে প্রণাম করেছি, সাজদা দিয়েছি। ও মুসলমান, একটু শান্তির আশায় আমি বাইশটা বছর মন্দিরে মন্দিরে ঘুরেছি। আমি হরে কৃষ্ণ হরে রামের কীর্তন করতে করতে এই হাত দিয়া ডোল বাজাইতে বাজাইতে আমি মাটির মধ্যে গড়াগড়ি খাইছি। বাজান, একটু শান্তির আশায় আমি কোথাও শান্তি খুঁজে পাই নাই। চিন্তা করলাম হিন্দু ধর্মে পাই না, গেলাম খ্রিস্টান ধর্ম পরীক্ষা করার জন্য। ও মুসলমান, আমি হিন্দু থাকতে খ্রিস্টানদের কাছে গিয়েছি, আমি গির্জায় গিয়েছি, যীশু খ্রিস্টের নামে গান গাইছি, আমি খ্রিস্টানদের সাথে ওঠা বসা করেছি, আমি ওই জায়গার মধ্যে শান্তি খুঁজেছি। বিশ্বাস করেন মুসলমান, আমি খ্রিস্টান ধর্মে শান্তি খুঁজে পাই নাই। যখন জীবনটা এইভাবে কাটছিল, আমি তখন কোথাও শান্তি খুঁজে পাই না। যখন নেত্রকোনা গভর্নমেন্ট কলেজে ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারে পড়ি, আমি একবার চিন্তা করলাম, হায় আমি তো সব ধর্ম কাটলাম, সব ধর্ম রিসার্চ করলাম, শান্তি খুঁজলাম, তাহলে ইসলামটাও তো একটু দেখা দরকার। কি কথা বলে ঠিক কিনা? ইসলামটাও তো একটু দেখা দরকার। তখন হলো পবিত্র রমজান মাস। রমজান মাসে আমি চিন্তা করলাম যে আমি ইসলামকে পরীক্ষা করব। কি করব?
পরীক্ষা করব, ইসলামকে পরীক্ষা করব। তখন রমজান মাস, আমি এর মধ্যে শুনছি ইসলাম হলো শান্তির ধর্ম, এই কথাটা প্রচলিত আছে না নাই? আছে না নাই? তো ইসলাম যেহেতু শান্তির ধর্ম, তখন হিন্দু থাকতে শুনলাম, চিন্তা করলাম দেখি তো ইসলাম ধর্মে শান্তি খুঁজে পাই কিনা। যখন চিন্তা করতেছি তখন হইল রমজান মাস, সামনে আসতেছে না রমজান, রমজান মাস, আল্লাহু আকবার। মুসলমান, চিন্তা করলাম রমজান মাসে আমি শান্তি খুঁজবো। শান্তি খুঁজতে গিয়ে প্রথমেই মাথা নষ্ট, কি রে এটা কেমন ধর্ম? এই মুসলমানদের দিকে টাকা পয়সা আছে, চেয়ারম্যান, এমপি, মেম্বার, কত কিছু, কোটি কোটি টাকার মালিক, বড় বড় ব্যবসায়ী, প্রবাসী, কত টাকার মালিক, কিন্তু রমজান মাসে দিনের বেলা এরা খায় না। দিনের বেলা দিনের বেলা আমি অবাক হয়ে গেলাম, আজীব ব্যাপার, কোন ধর্ম গবেষণা করতে আসলাম? এরা দাবি করতেছে মুসলমান, ইসলাম শান্তির ধর্ম, এরা টাকা টাকা সত্ত্বেও মুসলমান দিনের বেলা রমজানে খায় না। বলি এটা আবার কিসের শান্তি? জীবন ভর তো শুনলাম খাইলে সুখ, হিন্দুরা খালি খায়, এই যে ব্রাহ্মণ ঠাকুর পূজা করে পাঠার মাথা নিয়ে যায়, সব শুধু খাওয়ার মধ্যে আছে, সব শুধু টাকা মারার ধান্দা, খাওয়ার ধান্দা। ইসলাম এটা কেমন ধর্ম? এরা টাকা থাকতেও খায় না, খাবার থাকতেও, আজীব ব্যাপার। আমি গবেষণা করার জন্য চিন্তা করলাম কি করা যায়। এখন গবেষণা করতে গেলে, শান্তি খুঁজে পেতে গেলে অবশ্যই আমাকে রোজা রাখতে হবে। আমার তো বিষয়টা বুঝতে হবে ঘটনা কি। এটা বোঝার জন্য বাজার আমি রমজান মাসে হিন্দু থাকতে রোজা রেখে ফেলছি। সুবহানাল্লাহ বলেন না। দেখেন আমি ইসলামে কেমনে ঢুকলাম। রমজান মাসে রাখছি রোজা, সেহরি খাইলাম মুসলমান বন্ধুদের সাথে, তখন মেসে থাকি ছাত্র মানুষ। ও মুসলমান, যখন সকালবেলা গড়িয়ে দুপুর আসলো, আমার পেটের মধ্যে প্রচন্ড ক্ষুধা লাগলো। আমি চিন্তা করলাম, হায় এই মুসলমান, আমি তো ওদের সাথে রোজা রেখেছি, রোজা আমাকে কমপ্লিট করতে হবে। দেখি আজীব ঘটনা, দুপুর টাইমে আমার পেটের মধ্যে ক্ষুধা, মনের মধ্যে শান্তি। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও মুসলমান, আমি ধীরে ধীরে টের পাইতে লাগলাম ইসলাম যে শান্তির ধর্ম, ইসলাম যে সত্য ধর্ম। আমি ধীরে ধীরে হিন্দু মানুষ টের পাইতে লাগলাম। যখন দুপুর গড়িয়ে বিকাল, দেখি পেটের মধ্যে প্রচন্ড ক্ষুধা, কিন্তু মনের মধ্যে সুখ আর সুখ, মনের মধ্যে শান্তি আর শান্তি। ও মুসলমান, সন্ধ্যার আগে, ইফতারির টাইমের আগে আমার মা টের পাইছে। তখন উনি বৈষ্ণব সন্ন্যাসী মানুষ, আমার মা আমাকে ফোন করে বলে, বাবা তুই তো হিন্দুর বাচ্চা, শুনলাম তুই নাকি রোজা রেখেছিস, রোজা রেখে কি লাভ আমাকে বল। আমি বলি, মা গো আমি লাভ করতে কিচ্ছু বুঝি না, তবে এইটুকু বুঝতে পেরেছি মা, আমি জীবনের কতটা সময় মন্দিরে মন্দিরে ঘুরেছি, হিন্দু সাধু গুরু বৈষ্ণবদের পা ধুয়ে পানি খেয়েছি, আমি গির্জা গির্জা ঘুরেছি, মা গো আমি শান্তি খুঁজে পাই নাই। কিন্তু বিশ্বাস করো মা, আমি রোজা রাখার পরে আমার কাছে মনে হয়েছে আমি লাভ করতে কিচ্ছু বুঝি না, কিন্তু আমার অন্তরটা ঠান্ডা হয়ে গিয়েছে, শীতল হয়ে গিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান, ইফতারের টাইম যখন আসলো, বাজান ইফতারের টাইম যখন আসলো, তখন আরেক আজীব ঘটনা। কিরে, সব কিছু সাজায় নিয়ে বসছে, খেজুর সাজাইছে, শরবত সাজাইছে, খাবার দাবার সব কিছু কমপ্লিট, কিন্তু এরা খায় না। রোজাদাররা মুসলমান খায় না। কিরে আজীব ব্যাপার। আমি বলি দোস্ত কাজটা কেন? বলে আমরা ইচ্ছে করলেই খাই না, ইচ্ছে করলেই না খেয়ে থাকি না। সেহরির টাইমে মালিকের হুকুম ছিল আজানের আগ পর্যন্ত খাওয়া যাবে, খাইছি। আর এখন হুকুম হইল আজান না দিলে খাওয়া যাবে না। আমি বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও মুসলমান, অপেক্ষা করতে লাগলাম আর দেখতে থাকলাম মুসলমানদের কি ধৈর্য, পেটের মধ্যে প্রচন্ড ক্ষুধা নিয়ে এরা আজান না পড়লে ইফতার করে না। ও মুসলমান, এটা হলো ইসলাম ধর্মের সৌন্দর্য। জোরে সরে বলেন না সুবহানাল্লাহ। যখন আজান পড়লো আমি ইফতার করলাম, আল্লাহু আকবার। আমার কাছে মনে হয়েছে জীবনে কত খাবারই তো খাইলাম, কিন্তু ইফতারির মতো মজার খাবার আমি আর জীবনে কোনোদিন পাই নাই। আপনারা পাইছেন নাকি মুসলমান? আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান, সারাদিন রোজা রাখলাম, ইফতার করলাম। আমি মুসলমান বন্ধুদেরকে বলছি, দোস্তরে আমি তো মজা পাই গেছি ইসলামে, আমি রোজা রেখে দেখছি কি মজা। দোস্ত, রোজার আগে কোনটা ফরজ? বলে নামাজ। রোজার আগে, রোজার আগে আমি চিন্তা করলাম, হয় রোজা রাখলে যদি এত সুখ পাওয়া যায় ভাই, নামাজ পড়লে না জানি কত সুখ। তারাবির টাইম হইল, আমাকে মুসলমানরা শিখাইল যে রমজানের রোজার সাক্ষী হইল তারাবি। কি কথা বলে ঠিক কিনা? রমজানের রোজার সাক্ষী হলো তারাবি। আমার মনটা ভরে গেল, যাই আমিও তো রোজা রেখেছি, রোজার সাক্ষী রেখে আসি, আমি আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সাজদা দেব। ও মুসলমান বাবাজিরা, ওই দিন মুসলমান বন্ধুদের সাথে আমি মসজিদে গিয়েছিলাম। এই যে আজকে আসছি আসার নামাজ পড়ছি মসজিদে, ভিতরে মসজিদে বসা, বয়ানের পর হয়তো মসজিদে ঘুমাবো। কিন্তু মুসলমান, আমার এমন একটা দিন গিয়েছে, তখন আমি তাগড়া যুবক মানুষ, আমার সব মুসলমান বন্ধুরা এসার টাইমে মসজিদের ভিতরে ঢুকেছে নামাজ পড়ার জন্য, কিন্তু ওই মুসলমানরা আমার আটকায়, বলে না তুমি মসজিদের ভিতরে ঢুকতে পারবে না, তুমি নামাজ পড়তে পারবে না, কারণ তুমি তো হিন্দুর বাচ্চা, তোমার মসজিদে ঢুকার কোনো অনুমতি নাই। ও মুসলমান, আমার বুকটা ফেটে যাচ্ছিল কষ্টে, আমি অসহায়ের মতো মসজিদের বাহিরে আইসা কলা গাছের আড়ালে দাঁড়ায় দাঁড়ায় আমি ওইখানে হাফেজ সাহেবদের তেলাওয়াত শুনতাম। ও মুসলমান, আমি কলা গাছের আড়ালে দাঁড়ায় দুটো চোখের পানি ফেলে আমি চিৎকার করে বলেছি, আল্লাহ তুমি কেন আমাকে হিন্দুর করে পাঠাইলা? আমাকে যদি হিন্দুর করে না পাঠায়া এই মুসলমানদের করে পাঠাইতা, আমিও তো এই মহামূল্যবান মুসলমান বন্ধুদের মতো, ভাইদের মতো আমিও তো তোমার কুদরতি পায়ে সাজদা করতে পারতাম, আমার নবীর নামে দুরূদ পড়তে পারতাম।
মুসলমান, এই আফসোস ছিল আমার দিলের ভিতরে। আমার মুসলমান বন্ধুদেরকে ডাক দিয়ে এটাও বলেছি, দোস্তরে, যদি বিশ্বনবী দুনিয়াতে থাকতেন, যদি বিশ্বনবী দুনিয়ার মধ্যে থাকতেন, আমি ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আমি বাপ মা ভাই বোন তোদের সবাইকে ছেড়ে দিয়ে একটা দৌড় দিয়ে গিয়ে নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যেতাম, মুসলমান হয়ে যেতাম। মুসলমান, এই আফসোস ছিল দিলের ভিতরে, কিন্তু এখনো পর্যন্ত যে কালামা পড়া যায়, এখনো পর্যন্ত যে মুসলমান হওয়া যায়, বাজান এই জিনিসটা আমি জানতাম না। আমাকে দুনিয়ার কোনো মুসলমান বাবা যে আমাকে কালামা পড়ার দাওয়াত দেয় নাই। ও মুসলমান বাবাজিরা, এই হতাশা নিয়ে যখন আমি বড় হচ্ছিলাম, দুই হাজার বারো সালের এপ্রিল মাসের চার তারিখ দিবাগত রাত্র, তখন ময়মনসিংহ আনন্দমোহন কলেজে আমি অনার্স প্রথম বর্ষের ছাত্র। আমি বাইশ বছরের যুবক অবস্থায় দুই হাজার বারো সালের এপ্রিল মাসের চার তারিখ দিবাগত রাত্রে আমার দয়া সাগর আল্লাহ আমি অধমকে স্বপ্নের মাধ্যমে কালেমা পড়ার ইঙ্গিত প্রদান করেছেন। মুসলমান, আপনাদের জেনে রাখা দরকার, আমি এই দুনিয়ার কোনো মানুষের দাওয়াতে কালেমা পড়ি নাই। ওয়াসেক বিল্লাহ দুনিয়ার কোনো মানুষের দাওয়াতে আমি মুসলমান হই নাই। এই জন্য আমাকে যারা মেরে ফেলতে চায় এদেরও একটু চিন্তা করা দরকার। আমি নিজের ইচ্ছায় কালেমা পড়ি নাই, আমার দয়ার সাগর আল্লাহ আমাকে স্বপ্নের মাধ্যমে কালেমা পড়ার ইঙ্গিত প্রদান করেছেন। এই স্বপ্ন দেখার পরেও আমি সরাসরি ওই সময় কালেমা পড়ি নাই। তিন মাস গবেষণা করেছি, তিন মাস স্টাডি করেছি, ইসলাম নিয়ে রিসার্চ করেছি। আমি গবেষণা করে দেখেছি ইসলাম ব্যতীত আর মুক্তির কোনো পথ নাই। এই তন্ত্রমন্ত্র গ্রন্থ যা কিছু আছে সব কিছু মিথ্যা, সত্য ধর্ম একমাত্র ইসলাম, একমাত্র ইসলাম। জোরে সরে বলেন আল্লাহু আকবার। মুসলমান, তিন মাস গবেষণা করার পরে যেদিন আমি কালেমাটা পড়ব শবে বরাতের আগের রাত্রিতে, বাজানে অভিজ্ঞতা আপনাদের কারণ নাই, বয়ান টয়ান আজকে ভুলে যান, একটা অন্য জগতে চলে যেতে হবে আজকে, একটু মোরাকাবার জগতে। এখন যে ঘটনাটা বলবো এটা বুঝতে পারলে আজকের পর থেকে আপনি জিকির করে মজা পাবেন। আল্লাহ তুমি কবুল করে বলেন আমিন। ও মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনেন। আমি যখন কালেমা পড়ার জন্য হাতটা বাড়াইলাম, কালেমা পড়বো, আমি হাতটা বাড়াইছি, ময়মনসিংহের কুতুব আল্লামা আব্দুল হক সাহেব হুজুর দামাত বারাকাতুহুম, মুরব্বীরা নামটা শুনছেন, হযরতের বড় মেয়ের জামাতার কাছে কালেমা পড়ার জন্য, ও যুবক, তোমাদের মতো যুবক অবস্থায় আমি হাতটা বাড়াইছি কালেমা পড়বো। যখন আমি হাতটা বাড়িয়েছিলাম, আমার কাছে মনে আছে, আমার মনে হয়েছিল আমার বুকটার ভিতরে বিশাল একটা পাথর চাপা দেওয়া, আমার বুকটার ভিতরে একটা কল্পিত মন্দির বসানো। আমার কাছে মনে হয়েছিল এই মন্দিরটার ভিতরে তেত্রিশ কোটি মিথ্যা মালিকের বসবাস। যখন আমি হাতটা বাড়াইলাম কালেমা পড়ার জন্য, ও মুসলমান, আপনাদের অনেকের পীর সাহেবরা সবক দেয় লা ইলাহা ইল্লাল্লাহ বলে বাম দিকে ধাক্কা মারার জন্য, তাহলে নাকি কল পরিষ্কার হয়। এটা অনেক মুরিদরা বুঝে না, আজকে শুনেন বুঝতে পারবেন ইনশাআল্লাহ। ও মুসলমান, যখন হাতটা বাড়াইলাম, বুকের মধ্যে পাথর নিয়া, বুকের মধ্যে কল্পিত মন্দির নিয়া, মিথ্যা দেব দেবীর মূর্তি নিয়া যখন আমি হাতটা বাড়াইলাম, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ বলে যখন বাম দিকে কলবের মধ্যে ধাক্কা মারলাম, ও মুসলমান, আমার কাছে মনে হয়েছে আমার বুকের পাথরটা এটা সরে গিয়েছে, ওই কল্পিত মন্দিরটা এটা ভেঙে গিয়েছে, মিথ্যা তেত্রিশ কোটি দেব দেবীর ওই মূর্তিগুলা এগুলা তছনছ হয়েছে, আমার বুকটা খালি হয়েছে। এই খালি বুকটার মধ্যে আমার আল্লাহ বসেছে, আমার আল্লাহ বসেছে, আমার আল্লাহ বসেছে। আর আমি যখন দিল থেকে ডাক দেই আল্লাহ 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 গো আল্লাহ মালিক আল্লাহ গো আল্লাহ মাওলা গো, তোমাকে আল্লাহ বলে ডাকার মধ্যে এত সুখ গো মাওলা, তোমাকে আল্লাহ বলে ডাকার মধ্যে এত তৃপ্তি গো মাওলা, তোমাকে আল্লাহ বলে ডাকার মধ্যে এত শান্তি গো মাওলা। ও মুসলমান, জীবন ভর বাবাকে বাবা বলে ডাকলাম, জীবন ভর মাকে মা বলে ডাকলাম, জীবন ভর ভাই বোনদেরকে দাদা দিদি বলে ডাকলাম, জীবন ভর কত আত্মীয় স্বজনদেরকে কত মধুর সুরে ডাকলাম, জীবন ভর কত মিথ্যা মূর্তিকে কত প্রণাম করে মধুর সুরে ডাকলাম, কিন্তু কই আপনারা আল্লাহকে আল্লাহ বলে যে ডাকটা দেন, এই ডাক্তার মধ্যে যে সুখ, এই ডাক্তার মধ্যে যে শান্তি, বিশ্বাস করেন মুসলমান, আমি আমার বাইশ বছরের জিন্দগির মধ্যে এর চাইতে বেশি সুখ কোনোদিন পাই নাই। মুসলমান, আপনারা যে আল্লাহকে আল্লাহ বলে ডাকেন, আমি যখন আল্লাহকে আল্লাহ বলে ডাকা শুরু করলাম, বিনিময়ে বাবা হারাইলাম, আমার চোখের সামনে বাবা মারা গেল। একটা বারের জন্য বৃদ্ধ পিতার লাশ আমি স্পর্শ করতে পারি নাই। হিন্দুরা আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, আমি দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি আমার বৃদ্ধ বাবাটাকে চিতার মধ্যে হিন্দুরা ধর্মের দোহাই দিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে।
বাবার লাশটা একটা বারের জন্য আমি স্পর্শ করতে পারি নাই। আল্লাহকে আল্লাহ বলে ডাকার কারণে আমি আমার জন্মদাত্রী মা হারিয়েছিলাম। আল্লাহকে আল্লাহ বলে ডাকার কারণে ভাই হারাইলাম, বোন হারাইলাম, আত্মীয় স্বজন হারাইলাম। যে ঘরটার মধ্যে তখন আমি ছাত্র মানুষ, কোনো কামাই নাই, যে ঘরটার মধ্যে বাবাজি ছোটবেলা থেকে বড় হয়েছি, ওই ঘরটা থেকে আমাকে লাথি মেরে দূর দূর করে বের করে দেওয়া হয়েছে। খালি পকেটে নিঃস্ব হাতে ছাত্র মানুষ, আমি কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বের হয়ে গিয়েছিলাম। আমার অবস্থা ছিল তখন এমন, আমারও ছিল সব একদিন, আজ আমার নেই কিছু নেই। আমার ছিল সব একদিন, আজ আমার নেই কিছু নেই। সব কিছু হয়ে গেছে বিরান মরু, কান্নার জলটুকু চোখে নেই। আমারও ছিল সব একদিন, আজ আমার নেই কিছু নেই। এরকম নিঃস্ব অবস্থায় যখন বের হয়েছিলাম, আমার আল্লাহ আমার দিলের ভিতরে ঢেলে দিয়েছিলেন। মুসলমান, আমরা অনেক সময় বলি না যার কেউ নাই তার, আমরা বলি না যার কেউ নাই তার, আরে যার কেউ থাকুক আর না থাকুক, সবার জন্য আছেন আমার আল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান, ওই দিন আমার আল্লাহ আমার দিলের ভিতরে ঢেলে দেয়, তুই তো মুসলমান, নবী পেয়েছিস, আল্লাহ পেয়েছিস, কোরআন পেয়েছিস, ঈমান পেয়েছিস, তোর জন্য আমি আল্লাহই যথেষ্ট, আল্লাহই যথেষ্ট। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। নাই বা পেলাম অর্থ করি, নাই বা পেলাম ঘর, নাই বা পেলাম সুখের দেখা হোক না আপন পর। নাই বা পেলাম অর্থ করি, নাই বা পেলাম ঘর, নাই বা পেলাম সুখের দেখা হোক না আপন পর। তবু দুঃখ পাবার নাগাল কভু পাবে না হৃদয়, সব হারালে তাও করি না নিঃস্ব হবার ভয়। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ঈমানি নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ঈমানি নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। আল্লাহু আকবার। ঈমান পেয়েছি, ইসলাম পেয়েছি, এর চাইতে বড় সম্পদ মুরব্বী পৃথিবীতে আছে? বলেন না আপনারা, পৃথিবীতে আছে? ও মুসলমান জ্ঞানী মানুষ, আপনারা সবাই তো আমার চাইতে বেশি জানেন। আমি তো ইসলাম গ্রহণ করেছি বারো বছর, আপনারা তো আগে থেকেই মুসলমান। আপনারা বলেন তো, ইমানের চাইতে ইসলামের চাইতে আরো বড় কোনো সম্পদ পৃথিবীতে আছে? আচ্ছা, যদি আমার আল্লাহ আমাকে ইসলাম না দিত, যদি আমার আল্লাহ আমাকে মুসলমান না বানাইতো, যদি আপনাদের মতো মুসলমানের কাতারে না আনতো, আমার বুড়া বাবা, আমার বাবাকে যেমন হিন্দুরা চিতার মধ্যে পুড়িয়ে ছাই করে দিয়েছে, যদি আমার আল্লাহ আমাকে ইসলাম না দিত, আপনাদের মতো মুসলমান ভাই না বানাইতো, ও মুসলমান, আমার মৃত্যুর পরে আমার সন্তান হতো আমার লাশটাকে চিতার মধ্যে পুড়িয়ে ছাই করে দিত। কথা বলেন ঠিক কিনা? আর এখন যদি আমার আল্লাহ আমাকে দয়া করে যদি সবার পরেও জান্নাত দেয়, তবুও তো এই দুনিয়ার দশ দুনিয়ার সমান একটা জান্নাত। কি কথা বলেন ঠিক কিনা? অনেক সময় অনেক মুসলমান বলে, হুজুর আমরা তো গরিব, আমরা তো গরিব মুসলমান। না মুসলমান, মুসলমান কখনো গরিব হইতে পারে না, মুসলমান কখনো গরিব হইতে পারে না। আরে যার কাছে ঈমান আছে সে গরিব হয় কেমনে? কি কথা বলেন ঠিক কিনা? শোনেন মুসলমান, আওয়ামী লীগ, বিএনপি আর জামাত শিবির নাই, এখানে গুনাহগার আর বুজুর্গ নাই, যত মুসলমান আছি সবার জন্য সুসংবাদ। আপনারা যারা কালেমা পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নামাজ পড়ছেন না না পড়ছেন, দাড়ি আছে বা না আছে, আমল কম করছেন না বেশি করছেন, আমি বলে দিলাম লিখে রাখেন, যারা এই কালেমাটা বিশ্বাস করে পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালেমার বিশ্বাস নিয়ে যদি মরতে পারেন, আপনি যত খারাপই হন আপনি জান্নাতে যাবেনই। সুবহানাল্লাহ বলেন না? সব মুসলমান, সব যে মুসলমান বিশ্বাস করে কালেমা, সে জান্নাতে যাবেই। জোরে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে, আরো জোরে আল্লাহু আকবার। বলতে পারেন হুজুর, যদি কেউ জিনা করে, মার্ডার করে, চুরি করে, খারাপ কাজ করে, এরপরও, হ্যাঁ এরপরেও কালেমা যার ভিতরে আছে সে জান্নাতে যাবে। এটা আমার কথা না, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেই ব্যক্তি জান্নাতি। আমার এক ভাই আছে, নাম কণা বাবু। কি নাম? কণা বাবু। খুব রাগী মানুষ আমার বড় ভাই। আমার এমন রাগী মানুষ, আমার পায়ের পাতা থেকে হুজুর মাথা পর্যন্ত এমন কোনো জায়গা নাই যে আমার ভাই আমাকে মারে নাই। আজকে তো দেখতেছেন আমাকে এরকম, বাজান মুসলমান হওয়ার পরে জীবনে অনেক দিন না খায়া থাকছে, অনেক দিন না খায়া থাকছে। যাই হোক, এটা অনেক ইতিহাস, ওদিকে যাব না। আমার ভাই আমারে পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত এমন কোনো জায়গা নাই যে মারে নাই। যখন ভাই ভাইয়ের ঘরে মা থাকতো, আমি কিন্তু হিন্দু থাকতেও আমার মায়ের সব খরচ দিতাম। মানে আমার মা হিন্দু, আমি মুসলমান, মায়ের যাবতীয় খরচ আমি মাকে দিয়েছি। আল্লাহ তাআলা কবুল করেছেন। ওই বারো বছরের যে রিজিক, এই মুসলমানের কামাই, এই মাহফিল করে টুকটাক যা পাই এগুলো দিয়ে আমি নিজে খাই, নওমুসলিম ভাইদেরকে খাওয়াই, নওমুসলিম মার্কাজ চালাই। মুসলমান, এর বরকত আল্লাহ তাআলা প্রভাব ফেলেছেন। বারো বছর হুজুরের টাকা খাওয়ার পরে আমার আল্লাহ আমার মাকে নিয়ে আসছেন। যে মহিলা আশি বছর নিরামিষ খাইতো, এই মহিলা এখন গরুর গোস্ত দিয়ে ভাত খায়।
জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়ের কথা বলছিলাম, বড় ভাই কোনা বাবু, আমার বড়, আমার চাইতে আট বছরের মতো বড়। এই ভাই আমি উঠানে গেছি, উঠানে আমার উঠান থেকে দূর দূর করে তাড়াইয়া দিছে। মানে যে ঘরে আমি বড় হয়েছি ভাই, ওই ঘর থেকে তো আমাকে বের করছেই। আমি গেছি, বাপ মার টান, ভাইয়ের টান, রক্তের টান, বাড়ির টান। বাড়ি থেকে কয়দিন দূরে থাকলে কেমন লাগে আপনারা বলেন তো বাজান, যুবক ভাইরা খারাপ লাগে না? তো আমি তো এই বাড়িতে ছোটবেলা থেকে বড় হয়েছি, দুই বছর ফেরারির মতো ঘুরছি। এই যে ধর্মপাশা চিনেন আপনারা? ধর্মপাশা আমার বড় বোনের বাড়ি, কামলা কামলাবাস ফাতেমানগর, আমার নিখিল বাবু, আমার বোন জামাই, আমার বোন আমার মার্ডার করার জন্য পুরস্কার ঘোষণা করছে। দুই বছর পালায়া পালায়া ছিলাম। যখন আমি গেছি বাড়িতে, একটু উঠানে গেলাম, বাড়ি ঘর দেখলে ভাল লাগে, সত্য কথা এলাকার গাছ দেখলেও ভাল লাগে। পনেরো দিন এক মাস পরে, বিশেষ করে যারা প্রবাসী, দুই তিন বছর পরে যখন দেশে আসে, এদেরকে জিজ্ঞেস করেন দেশের মাটি কেমন ভালো লাগে, মনে হয় যেন মাটিটার মধ্যে কলজাটা মিশাই। কি কথা বলে ঠিক কিনা? আমিও তো বাড়ির মধ্যে বড় হয়েছি। আমি গিয়েছিলাম বাজান, আমারে গড়ে তুলবে দূরের কথা, আমাকে উঠান থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। আমি অনেক দিন আসছি, কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বের হয়ে আসছি। কুকুর যেমন করে তাড়ায়, আমাকে এমন করে হিন্দুরা তাড়িয়েছে। এরপরেও আমি দাওয়াতের কাজ চালিয়েছি। এই বাইকে এগারো বছর দাওয়াত দিছি। কত বছর? এগারো বছর। এগারো বছর। একদিন এগারো বছর দাওয়াত দেওয়ার পরে আমার এলাকার মসজিদে বয়ান করতেছি, নবীর প্রেম নিয়া, নবীর শান নিয়া, কয়েকটা শান নিয়া গজল টান দিছি। নবীর এসকে পইরা এলাকার দুই আড়াইশো যুবক দাড়ি রেখে ফেলেছে। নবীর প্রেম যদি দিলের ভিতরে ঢুকে যায়, ওই লোক দাড়ি কাটতে পারে না। আপনাদের যাদের দাড়ি নাই, আমি চ্যালেঞ্জ করে বলতেছি, আপনারা যেদিন থেকে নবীকে ভালোবাসবেন ওই দিন থেকে আপনি আপনার মুখে খুর লাগাইতে পারবেন না। আমি চ্যালেঞ্জ করে বলতেছি ইনশাআল্লাহ। এই জন্য আমি দোয়া করি আপনাদেরকে, আল্লাহ যেন আপনাদের দিলের ভিতরে নবীর প্রেম ঢেলে দেয়, প্রেম ভরপুর করে দেয়। জোরে সোরে বলেন আমিন। মুসলমান, আমার এই ভাই যখন এগারো বছর দাওয়াত দিলাম, আমি মসজিদে বসছি বয়ান করার জন্য, নবীর প্রেমের বয়ান শুই না। দুই আড়াইশো মুসলমান যুবক যখন দাঁড়িয়ে রাখছে, আমার হিন্দু ভাই দূর থেকে মাইক থেকে উনি বয়ান শুনছে, ওনার দিলের ভিতরে নবীর প্রেম ঢুকে গেছে, উনিও দাঁড়িয়ে রাখছে। যে লোক আমার মারতো, অত্যাচার করতো, বাড়ি থেকে বের করতো, ওই লোক মুখে হিন্দু মানুষ নবীর প্রেম ঢুকে গেছে। নিয়ামতের শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়ায় কে? নবীর প্রেম ঢুকছে তার ভিতরে, নবীরে না পায়া যায় কই? বলেন না আল্লাহু আকবার। দাড়ি একটু একটু বড় হইতেছে, দাড়ি যখন কালো হয়েছে বড় হয়েছে, আপনারা কি বলেন, যদি কোনো হিন্দু লোক দাড়ি রেখে বাড়িতে ঘুরে, হিন্দুরা কি মানবো? আমার মা তখন হিন্দু, মা মানে না, তার বউ আমার বৌদি মানে না, আত্মীয় স্বজন কেউ মানে না, বারবার চাপতে দাড়ি কাটো, দাড়ি কাটো, দাড়ি কাটো। আমার ভাইজান, তখন আমি থাকি ময়মনসিংহ, ভাই নেত্রকোনা পূর্বধলা। আমার ভাইজান বলে কি জানেন, আমি আল্লাহর নবীরে ভালোবাসা দাড়ি রাখছি, দাড়ির মধ্যে কুর লাগাইতে পারবো না। উনি আমার মন্দিরের সেক্রেটারি।
আল্লাহু আকবার বলেন না। দেখেন মালিকের চেহারা দেখেন, আল্লাহু আকবার। উনি মন্দিরের সেক্রেটারি, কিন্তু নবীর প্রেম দিলের ভিতরে ঢুকে গিয়েছে। উনি বলছে আমি নবীর প্রেমে দাঁড়িয়ে রেখেছি, আমি দাড়ির মধ্যে করে লাগাইতে পারবো না। আচ্ছা আপনারা বলেন, এইটা বলার পরে হিন্দুরা কি করব? হাসিনাই যে অত্যাচার করছে আমাদেরকে, নরেন্দ্র মোদী না জানি কি করলো, কি কথা বলেন ঠিক কিনা? তো হিন্দুরা না জানি কি করতে পারে বাজান বাবাজিরা। তখন আমার ভাইকে প্রচুর পরিমাণে চাপ দিছে। আমার ভাইজান মনের দুঃখে এদের চাপ সহ্য করতে না পাইরা রাত্রে ঘরের মধ্যে ঘুমাইছে। শীতের রাত, ডিসেম্বর মাস, শীতের রাত, ঘরের মধ্যে ঘুমাইছে। একটু মোরাকাবা করবো আপনাদের নিয়ে, যাবেন আমার সাথে? মোরাকাবা বুঝেন যুবক ভাই অনেকে বোঝেন না। মোরাকাবা হলো চোখটা বন্ধ করে একটু ধ্যান করতে হবে। ওই ধ্যানের জগতে আপনাদেরকে একটু নিয়ে যাব, একটু ধ্যানের জগতে নিয়ে যাব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সবাই চোখটা বন্ধ করেন। আল্লাহু আকবার। চোখ বন্ধ, সবার চোখ বন্ধ। দিলটা খালি করেন, কল্পটা খালি করেন। কল্পের মধ্যে কোনো হিংসা রাখবেন না, কারো প্রতি কোনো রাগ বিদ্বেষ রাখবেন না। কল্পটা খালি হইছে? জোরে জোরে। কল্পটা খালি হইছে যুবক মুরব্বী খালি হইছে? হ্যাঁ, কল্পটা খালি, চোখটা বন্ধ। এখন কল্পনা করেন একজন হিন্দু মানুষ একটা কুড়ে ঘর, টিনের ঘরের মধ্যে, খাটের মধ্যে শুয়ে আছে, মুখের মধ্যে দাড়ি। কল্পনা করেন মুখের মধ্যে দাড়ি, বুকে নবীর প্রেম, দরজা বন্ধ, জানালা বন্ধ, সব বন্ধ, ঘরের লাইট বন্ধ, গুটগুটে অন্ধকার ঘর, গুটগুটে অন্ধকার ঘর। এই লোকটার ভিতরে কিছু নাই। এই লোকটা এক মন্দিরের সেক্রেটারি হওয়া সত্ত্বেও নবীরে ভালোবাসছে। একটা লোক ঘুমায় আছে, হিন্দু মানুষ শুয়ে আছে, মুখের মধ্যে নবীর সুন্নত, বুকে নবীর প্রেম। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে, আরো জোরে আল্লাহু আকবার। ও মুসলমান, আমার ভাইজান বলতেছে হঠাৎ করে আমি দেখলাম আমার ঘরের দরজাটা ভিতর থেকে বন্ধ করা ছিল, অটোমেটিক দরজাটা খুলে গিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান, দরজা খুলছে, দরজা খুলেছে, ঘরের ভিতরে প্রবেশ করছে। আল্লাহু আকবার। ঘরের ভিতরে আল্লাহর নবী প্রবেশ করেছে। অন্ধকার ঘরটার ভিতরে একটার পরে একটা লাইট জ্বলতেছে, একটার পরে একটা লাইট জ্বলতেছে। পুরো ঘরটার ভিতরে শুধু নূর আর নূর, নূর আর নূর, নূর আর নূর। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। সবাই চোখটা খোলেন, চোখটা খোলেন মুসলমান। স্বয়ং আল্লাহর নবী আমার ভাইয়ের ঘরে হাজির। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে, আরো জোরে সুবহানাল্লাহ। মুসলমান, আমার ভাই আমাকে বলতেছে, ভাই পরের দিন আমার ডাইকে নিছে, যে ভাই দেখতে পারে না, পরের দিন সকালে ডাইকে নিছে, আলাদা গোপন আলাপ, নদীর পাড়ে আলাপ করতেছে, যেখানে আমার বাবাকে পড়াইছিল আমার ভাইয়েরা, এটার পাশে দাঁড়ানোর বলছে, ভাই আমি দেখলাম এরকম এরকম ঘরের মধ্যে ঢুকলো।